দীর্ঘ সময়ের তীব্র তাপপ্রবাহের পর দেখা মিলেছে স্বস্তির বৃষ্টির। শীতল হয়েছে পরিবেশ। তবে বৃষ্টির কারণে বিভিন্ন নদ নদীর পানি বাড়ায় গ্রীষ্মে বন্যার শঙ্কা তৈরি হয়েছে। কয়েকদিনে Sylhet এর Manu, Dhalai, Kushiyara, Juri বিভিন্ন নদ নদীর পানি বেড়েছে। এছাড়া ভারতের মেঘালয় রাজ্যে বৃষ্টিপাত অব্যাহত থাকায় সেখান থেকে নেমে আসা পাহাড়ি ঢলেও বাড়ছে পানি। এমন পরিস্থিতিতে আতঙ্কে দিন কাটছে নদীপাড়ের মানুষের। এদিকে শিলাবৃষ্টির পাশাপাশি ঝড়ে ক্ষতিগ্রস্ত হচ্ছে বোরো আবাদ। Moulvibazar এ ২৮০ হেক্টর বোরো ধান ও ৫০ হেক্টর অন্যান্য ফসলের ক্ষতি হয়েছে। কৃষি বিভাগ বলছে, এরই মধ্যে হবিগঞ্জের হাওরের ৯৮% এবং অন্যান্য জায়গার ২৮% ধান কাটা শেষ হয়েছে। পানি উন্নয়ন বোর্ড বলছে, আগামী এক সপ্তাহ ভারতে বৃষ্টিপাত সহ Sylhet এর বিভিন্ন জেলায়ও বৃষ্টিপাত অব্যাহত থাকবে। এতে করে নদ নদীর পানি বৃদ্ধি পাবে। ঝুঁকিপূর্ণ বাঁধ মেরামতের সার্বিক ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানান নির্বাহী প্রকৌশলী।
জেলার যে Manu নদীটি চাতলাপুর স্টেশনে সকালের তথ্য অনুযায়ী পানি বিপদসীমার 40 সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। বন্যার তেমন কোনো বড় আশঙ্কা নেই, তবে উজানে ইন্ডিয়া অংশে আগামী 5-6 দিন বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে।
যে কোনো পরিস্থিতি মোকাবিলায় প্রস্তুতি রয়েছে বলে জানায় প্রশাসন। আগামী বৃহস্পতিবার দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির সভা আহ্বান করে ব্যবস্থা নেওয়ার কথা জানায় Moulvibazar এর জেলা প্রশাসক।
সম্ভাবনা দেখতে পাচ্ছি স্যার আজকে সকাল থেকে।
আগাম যে প্রস্তুতি সেটি হচ্ছে যে আমাদের জেলা যে দুর্যোগ কমিটি আছে সেই কমিটির আমরা একটা সভা করছি আগামী বৃহস্পতিবার সকাল 10:30টায়।
ইতিমধ্যে 8 থেকে 10% স্যার ধান কাটা হয়েছে। এই বিষয়টা নিয়ে স্যার আমরা একটু চিন্তিত।
আমরা সময় দিয়েছি কমিটির সকল সদস্যের সমন্বয়ে আমরা সভা করে দুর্যোগের জন্য আমরা পূর্ব প্রস্তুতি নিয়ে রাখছি।
তবে স্যার সংগ্রহের বিষয়ে স্যার আপনাদেরকে স্যার আশ্বস্ত করছি স্যার, আমরা যেভাবে স্যার।
গত ২৪ ঘণ্টায় শ্রীমঙ্গলে ১৬৭, জাফলংয়ে ৪৭, জকিগঞ্জে ৪৪, লালাখালে ৩৫ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। এছাড়া মেঘালয়ের চেরাপুঞ্জিতে ৩২, আসামের শিলচরে ২৭, ত্রিপুরার কৈলা শহরে ২২ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। এখন Moulvibazar.